বলেন, যেই ব্যক্তি প্রতিদিন মান করা কুল্লা ইয়াউমিন মিয়াতাই মাররাতান কুল হুয়াল্লাহু আহাদ, যেই ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, কয়বার? 200 বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহর পয়গম্বর বলেন মুহিয়া আনহু যুনুবু 50 সানা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। 200 বার বললে কয় বছরের? 50 বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ইল্লা আইয়াকুনা আলাইহি দাইনুন, তবে যদি কেউ কর্জা পা তাহলে তার গুনাহ মাফ নাই। কি নাই? শহীদ হয়ে গেছেন আল্লাহ রাস্তায়, আপনার কাছে ব্যক্তি 500 টাকা পা, আল্লাহ রাস্তায় জীবন দিয়া দিলেও কর্জা যারা পাবে, ঋণ যারা পাবে, এটা আল্লাহ কখনোই মাফ করবে না। আলবর টিয়া, ফার্নিচার টিয়া, দন বাই টিয়া, টিয়া টিয়া খুঁজে খাইয়া দেয়া আলান যে মরে গেলে কিল্লিয়ে গোল লাগে সেরানের যে আমার আব্বার পাশে যারা টিয়া যায় আমার তেন কই জন বেড়া 50 টিয়া পামে তেন কইব 100 টিয়া পা কইব। ভালো মানুষ হলে তো কইব যে আসলে মাফ করে দিলাম, কিন্তু অনেকেই কইতো না, মনে মনে রাখ থাকবো। এই জন্য যার যা ঋণ আছে খুঁজে খুঁজে বার করে দেয়া লাইন যদি আল্লাহর জান্নাত চাই। আর যদি আমল কইরা মনে করেন পৃথিবীর যত নেকি আছে, হজ, যাকাত, তোমরা নামাজ, রোজা, তসবিহ সব কইরা চুন, মানুষে টিয়া পা, এই আমল করলে লাভ হইতো না, অনেক আটকা হইব, ধরা খাওয়া হইব, আমল সব যারা যারা ভালো হয়ে যাবো হ্যাগর গুনাহ আমি আপনারা দেয়া দিব। নাউজুবিল্লাহ বলে।